সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসান প্রপার্টিসের পক্ষ থেকে আমি অমিত হাসান আবারও চলে আসলাম আরও একটি ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমরা বারোশো বর্গফুটের একটি ফ্ল্যাট ভিজিট করাবো আপনাদেরকে। খুবই রিজনেবল প্রাইস আমাদের এই ফ্ল্যাটটি সেল করা হবে। প্রথমে আমি লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের এই ফ্ল্যাটটির লোকেশন হচ্ছে বনশ্রীর পাশে মেরাদিয়া বাগানবাড়ি, আপনারা অবশ্যই চিনেন। এই মেরাদিয়া বাগানবাড়ি থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্স, মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্সে ত্রিমোহনী বাস স্ট্যান্ড, অর্থাৎ বনশ্রী থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্স ত্রিমোহনী বাস স্ট্যান্ডে একদম একশো বিশ ফিট মেইন যে রুটটি রয়েছে, মেইন রোডের সাথে আমাদের এই অ্যাপার্টমেন্টটি। প্রিয় দর্শক, বারোশো বর্গফুটের আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, সুবিশাল ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং তিনটি বারান্দা। তাছাড়া আমাদের এই ফ্ল্যাটটি সম্পূর্ণ দক্ষিণ এবং পূর্বমুখী একটি অ্যাপার্টমেন্ট, চারিদিকে আপনারা প্রচণ্ড খোলামেলা পেয়ে যাবেন। তো চলুন দর্শক, সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। তো চলুন দর্শক, শুরু করা যাক। মেইন ডোর দিয়ে প্রবেশ করে আমরা পেয়ে যাব সুবিশাল ড্রয়িং এবং ডাইনিং স্পেস এবং ফ্রন্ট সাইডে রয়েছে দুটি মাস্টার বেডরুম। প্রথমে আমরা গেস্ট বেডরুমটি দেখে আসি। প্রিয় দর্শক, এটি হচ্ছে একটি গেস্ট বেডরুম এবং গেস্ট বেডরুমের সাথে একটি অ্যাটাচড বারান্দা রয়েছে এবং একটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে, যেটি ফুল হাইট জানালা করা হয়েছে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। প্রিয় দর্শক, প্রায় নয় কাঠা জায়গার উপর নির্মিত করা হয়েছে চারটি করে ইউনিট এবং এই বিল্ডিংটি হচ্ছে টোটাল দশতলা বিল্ডিং। দশতলা বিল্ডিংয়ের নয়তলাতে অর্থাৎ লিফটের আটে, লিফটের এইট, বারোশো বর্গফুটের আমাদের এই ফ্ল্যাটটি পার্কিং সুবিধা সহ আর্জেন্ট সেল করা হবে। অনেকেই আমাদেরকে কল করেছেন এবং কমেন্ট করেছেন যে টাইলসের কাজ হয়নি এরকম ফ্ল্যাট দেখানোর জন্য। তো সেই কাস্টমারদের জন্য আজকের এই ফ্ল্যাটটি খুবই পছন্দ হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস এবং ফিটিংসের কাজটি করে নিতে পারবেন, আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস ফিটিংস ব্যবহার করতে পারবেন, সেই সুযোগটি এখন কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, আমাদের এই বারোশো বর্গফুটের ফ্ল্যাটটি খুবই রিজনেবল প্রাইসে সেল করা হবে। আমি দামটি ভিডিওর শেষে বলে দিব, সো সম্পূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই স্কিপ না করে দেখতে থাকুন। এবং আমাদের এই ফ্ল্যাটটি যারা নিতে চাচ্ছেন বা কিনতে আগ্রহী, সম্পূর্ণ ফ্ল্যাটটি দেখবেন, ফ্ল্যাটটি দেখে যদি পছন্দ হয় তারপর আমাদেরকে ইনফর্ম করবেন। প্রিয় দর্শক, ডাইনিং রুমের সাথে আমাদের এটা হচ্ছে কিচেন রুমটি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কিচেন রুম এবং ফ্রন্ট সাইডে রয়েছে দুটি মাস্টার বেডরুম। তার মধ্যে এটি হচ্ছে বড় যে মাস্টার বেডরুমটি দেখতে পাচ্ছেন, সুবিশাল একটি মাস্টার বেডরুম, প্রায় বারো ফিট বাই চোদ্দো ফিটের একটি মাস্টার বেডরুম এটি। এবং আমাদের এই মাস্টার বেডরুমের সাথে একটি অ্যাটাচড ওয়াশরুম দেখতে পাচ্ছেন আপনারা এবং একটি অ্যাটাচড বারান্দাও রয়েছে।
প্রিয় দর্শক, আমি আমাদের এই ফ্ল্যাটের লোকেশনটি আবারও বলে দিচ্ছি। আমাদের এই ফ্ল্যাটের লোকেশন হচ্ছে ঢাকার বনশ্রী মেরাদিয়া বাগানবাড়ির সাথেই ত্রিমোহনী বাস স্ট্যান্ড। অর্থাৎ এই যে ত্রিমোহনী বাস স্ট্যান্ডের মেইন রোডটি দেখতে পাচ্ছেন আপনারা, মেইন রোডের সাথে হচ্ছে আমাদের এই অ্যাপার্টমেন্টটি। দশতলা বিল্ডিংয়ের নয়তলাতে সেল করা হবে, পার্কিং সুবিধা সহ বারোশো বর্গফুটের আমাদের এই ফ্ল্যাট। প্রিয় দর্শক, সবথেকে বড় যে মজার বিষয়টি হচ্ছে আমাদের এই ফ্ল্যাটে তিনটি বেডরুম রয়েছে এবং তিনটি বেডরুমের সাথেই তিনটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। প্রিয় দর্শক, মাস্টার বেডরুম থেকে বের হয়ে অ্যাগেইন ডাইনিং স্পেস এবং আমার হাতের বাম পাশে রয়েছে চাইল্ড বেডরুমটি। চাইল্ড বেডরুমটিও ফ্রন্ট সাইডে পড়েছে, অর্থাৎ দক্ষিণমুখী দুটি মাস্টার বেডরুম, তার মধ্যে এটা হচ্ছে একটি চাইল্ড বেডরুম। আমাদের এই ফ্ল্যাটের পূর্ব এবং দক্ষিণ সাইড আজীবন খোলামেলা পরিবেশে পেয়ে যাবেন, কারণ পূর্ব সাইডেও রাস্তা এবং দক্ষিণ সাইডেও রাস্তা। সো আজীবন আপনারা খোলামেলা পরিবেশে আমাদের এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন। প্রচণ্ড আলো বাতাস সম্পন্ন আমাদের এই ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন আপনারা। চাইল্ড বেডরুমের সাথেও একটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে এবং একটি অ্যাটাচড বারান্দা রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বারান্দা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা মসজিদ, কমিউনিটি হল, বাচ্চাদের কিডস জোন সহ দুটি লিফটের সুবিধা পেয়ে যাবেন। খুবই চমৎকার সুন্দর ফ্ল্যাটটি। যারা বনশ্রীর পাশে, অর্থাৎ একটু রিজনেবল প্রাইসের মধ্যে যারা বনশ্রীর পাশে ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি আশা করি খুবই পছন্দ হবে। আপনারা সরাসরি ভিজিট করে যাবেন, কারণ আমাদের এই ফ্ল্যাটটি খুবই সুন্দরভাবে চমৎকারভাবে সেফটি মেনটেন করে নির্মিত করা হয়েছে। আপনারা আমাদের এখানে ফায়ার সেফটি পাবেন, গ্রাউন্ড ফ্লোরে মিটার ট্রান্সফার, এলপিজি গ্যাসের ব্যবস্থা করা হয়েছে এবং দুটি লিফটের ব্যবস্থা করা হয়েছে। মসজিদ, কমিউনিটি হল, বাচ্চাদের খেলার জায়গা সব কিছু আমাদের এই অ্যাপার্টমেন্টে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া সবথেকে যে বড় বিষয়টি, আপনারা ঢাকা শহরের যে কোনো জায়গায় কিন্তু আপনারা সহজে আমাদের এই লোকেশন থেকে মুভমেন্ট করতে পারবেন, কারণ রামপুরা, বনশ্রী এবং স্টাফ কোয়ার্টার যে মেইন রুটটি রয়েছে আপনারা জানেন, যেটি প্রস্তাবিত একশো বিশ ফিট হবে, বর্তমানে আশি ফিট রয়েছে। এই একশো বিশ ফিট মেইন রোডের সাথেই আমাদের এই অ্যাপার্টমেন্টটি। সো ঢাকা শহরের সব জায়গায় Gulshan, Banani, Motijheel, staff quarter, Chittagong road, Comilla highway থেকে খুব সহজেই আপনারা এখান থেকে মুভমেন্ট করতে পারবেন। তো প্রিয় দর্শক, সব কিছু দেখে শুনে আমাদের এই ফ্ল্যাটটি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য দাম পড়বে মাত্র পঁচাত্তর লক্ষ টাকা। পঁচাত্তর লক্ষ টাকা fixed price, hundred percent fixed price, মাত্র পঁচাত্তর লক্ষ টাকা, খুবই স্বল্প মূল্য এবং রিজনেবল প্রাইস। যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দিব। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।